তোমাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম।
ওই পাশে না, এখানে ফুক দিতে হবে, এইখানে।
যখন আটার গুছি বেঁচে যাবে তখন এরকম রেসিপি করবে। দেখো না, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, একটু জোয়ান, আটার গুছিগুলো নিয়ে নিয়ে নেবে, নিয়ে রুটির মতো গোল করে বেলে নেবে।
হায় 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 রে নানি, হায় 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 রে নানি, হায় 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 রে নানি বাবা,
এরকম গোল করে বেলে নেবে। জানি রুটিটা গোল হয়নি, তো কিছু মনে করো না। তারপরে আলু নেবে দুটো, দুটো কি দুটো বেশিও নিতে পারো, তোমাদের ব্যাপার।
হ্যাঁ ইঁদু আছে রে বাবা, হ্যাঁ ইঁদু।
আলুটাকে ভালো করে মিক্স করে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, জোয়ানটা দিয়ে দিবে।
হুস
দিয়ে জিরে গুঁড়ো, আমি শুকনো লঙ্কার গুঁড়ো, তেল আর নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি।
একটা হাম দিদি।
তারপরে এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, তার মধ্যে জোয়ান দিয়েছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু নুন দিয়ে মিক্স করছি।
মাম্মাম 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 খালি মাম্মাম।
সেটাকে করে নিয়ে ভালো করে এটা মিক্স করে নেবে যাতে একটু হলুদ হলুদ দেখতে হয়।
হায় রে নানি, হায় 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 রে নানি, মাম্মাম মাম্মাম। তোমার বোতল কই? বোতল বোতল
এইভাবে মিক্স করার পর দেখবে হলুদ দেখতে হচ্ছে।
বোতল দাও, বোতল দাও। হায় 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 রে নানি,
তারপরে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেবে, ঠিক এইভাবে।
গো।
দেখো আমি দেখাচ্ছি, তো দেখো কতটা ঘন হয়েছে।
Incoming call from Tilda caret degree Brian degree caret tilde identified by Truecaller.
এইভাবে ব্যাটারটা করে সে যেটা গোল রুটি বেলেছিল তার মধ্যে ওই একটু ব্যাটারটা যাতে লাগিয়ে দেবে, যাতে রোল ভালো করে লাগাবে, যাতে রোল করার সময় রোল করতে যাতে সুবিধা হয় আর যাতে ভালোভাবে এটা থাকে।
বাবা মশা হয়েছে। কে মারবে হাত দিয়ে? এটা হুম
তারপরে ওই মিক্স আলুটা ওইভাবে ভালোভাবে গোল রুটিটা ভালোভাবে মিক্স করে দেবে, মানে পুরো রুটির মতো গোল করে ভালোভাবে রাখবে। আমি হাত দিয়ে করছিলাম, দেখলাম হাত দিয়ে হচ্ছে না, লাস্টে আমি চামচ চামচ দিয়ে করছিলাম। চামচ দিয়ে করবে তো ভালো হবে, নাহলে হাতে জড়িয়ে যাবে। আর যারা যত বেশি ঝাল খেতে ভালোবাসো তো কাঁচা লঙ্কা একটু বেশি করে দেবে, যারা ঝাল খেতে ভালোবাসো।
কেটে কেটে
তারপরে এইভাবে ঠিক লাগিয়ে রোল করে নেবে। কীভাবে রোল করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এইভাবে রোল করবে কিন্তু, আর একটু সাবধানে রোল করবে যাতে না রুটিটা ছিঁড়ে যায়। দেখো আমি ধীরে ধীরে রোল করেছি,
যো যো।
রোল করা কমপ্লিট। তারপরে ছুরি দিয়ে বলো বা খুন্তি দিয়ে বলো এইভাবে কেটে নেবে। দেখো আমি কিভাবে কাটছি দেখাচ্ছি, দেখে নাও। তো এইভাবে কেটে নেবে। দেখো ঠিক এইভাবে কেটে নেবে যেভাবে দেখালাম। তারপরে দেখো কাটার পরে কি সুন্দর লাগে। তারপরে মাঝখানে ব্যাটারটা রেখে একটু ভিডিও নিলাম দেখো। তারপরে কড়াই তেল গরম করে নিয়েছি। ও বেশি তো বেশি তেল লাগবে না, অল্প করেই তেল দেবে। তারপরে এইভাবে ভালো করে ডুব ব্যাটারে এ করে তেলে দিয়ে দেবে। দেখো যেভাবে আমি করলাম ঠিক এইভাবেই করবে। এইভাবে তুলে নিয়ে তেলে দিয়ে দেবে।
তারপর আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাবো যে কতটা সুন্দর দেখতে হয়েছে জিনিসটা, জাস্ট দেখো। আর খেতেও সত্যি খেতেও খুব টেস্টি হয়েছে, যে যে খেতে সবাই বলেছে আমাদের বাড়িতে খুব টেস্টি হয়েছে। তো সবাই একটা কথাই বলবো যে বাড়িতে বানিয়ে আবার ট্রাই করো।